আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল ডকুমেন্টস বাংলাদেশ কনফার্ম সেটা কিন্তু গ্রিন দেখাচ্ছে, তার মানে আমার ফেসবুক আইডিটা কিন্তু অলরেডি যে ভেরিফাই করা আছে সেটা কিন্তু কনফার্ম। এরপরে ডকুমেন্ট ডিটেলস একটা ইমেজ আপলোড করা আছে যেটা আমার NID কার্ডের ইমেজ। তারপর হচ্ছে যে ডেট অফ সাবমিশন 26 এপ্রিল 2024, অর্থাৎ 26 এপ্রিল 2024 সালে আমার এই ফেসবুক আইডিটাকে কিন্তু NID কার্ডের মাধ্যমে ভেরিফাই করা আছে। এখন যে কেউ চাইলেই আমার আইডিটার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। যদি তারা ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমার ভ্যালিড যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো দিয়ে কিন্তু আমি আমার আইডিটাকে ফেরত আনতে পারবো। এখন আপনি যদি আপনার ফেসবুক আইডিটাকে একটি ইউনিক, স্ট্রং এবং সেফ আইডি হিসেবে দেখতে চান, একই সাথে আপনি যদি নিজেকে আপনার ফেসবুক আইডির প্রকৃত মালিক হিসেবে প্রমাণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার ফেসবুক আইডিটাকে ভেরিফাই করতে হবে। তো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে NID কার্ডের মাধ্যমে, পাসপোর্টের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আপনি ভেরিফাই করবেন, আমার ইতিপূর্বে একটি ভিডিও এই বিষয়ে আপলোড করা আছে। আপনি এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে টাচ করে কিন্তু আপনি সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন কথা হচ্ছে যে ইতিপূর্বে আপনি কখনো আপনার ফেসবুক আইডিটাকে আপনি ভেরিফাই করেছিলেন কিনা, আপনার NID কার্ডের মাধ্যমে হোক, পাসপোর্টের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে আপনি ভেরিফাই করেছিলেন কিনা, এখন আপনি হয়তো বা সেটা ভুলে গেছেন। তো এখন আপনি কীভাবে চেক করবেন বা আপনি দ্বিতীয়বার সেটা ভেরিফাই করতে পারবেন কিনা, আজকের এই ভিডিও থেকে তা জানতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আপনি আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ফেসবুকে আপনার আইডেন্টিটি কনফার্ম হয়েছে কিনা সেটি চেক করার জন্য আপনি দুইভাবে আপনি এটা চেক করতে পারবেন। প্রথমত আপনি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেই অফিসিয়াল অ্যাপের মাধ্যমে আপনি চেক করতে পারবেন, অথবা আপনার ফোনের যে কোনো ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি সেটা চেক করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যদি ভুলক্রমে বা এর আগে যদি কোনো সময় আপনি আপনার আইডিটাকে কনফার্ম করে থাকেন, অর্থাৎ আইডেন্টিটি কনফার্ম করে থাকেন, তাহলে আপনি পুনরায় করতে পারবেন কিনা। তো এই দুইটি প্রশ্নের উত্তরে আমি আপনাদের আজকের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমত আপনি আপনার আইডেন্টিটি কনফার্ম হয়েছে কিনা সেটি ফেসবুক অ্যাপের মাধ্যমে জানার জন্য আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনার যদি মেইন অ্যাকাউন্টটি সুইচ করা না থাকে তাহলে এখানে সুইচ করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি এই থ্রি লাইনের উপর টাচ করবেন। টাচ করার পর একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনি এর উপর টাচ করে দিবেন। তো এর উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনি এই সেটিংসের উপর টাচ করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি এর উপর টাচ করে দিবেন। তার উপর টাচ করার পর একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনি এই পার্সোনাল ডিটেলস বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এর ডান পাশে এই রাইটের উপর টাচ করে দিবেন। তো রাইটের উপর টাচ করার পর এখানে আপনাকে এর উপর আবার আরেকটি টাচ করতে হবে। তো রাইটের উপর টাচ করার পর এখানে আপনাকে এর উপর টাচ করতে হবে। তো টাচ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমার আইডেন্টিটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। যদি আপনার আইডেন্টিটি কনফার্ম না হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এখানে যে কনফার্ম অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি গ্রিন টিক মার্ক দেখতে পাবেন না, এখানে কিন্তু অন্য কিছু লেখা থাকবে।
অর্থাৎ আপনার এটা যদি কনফার্ম না হয়ে থাকে তাহলে কিন্তু এটা আপনি দেখতে পাবেন না। এখন আপনি দ্বিতীয়ভাবে যদি অর্থাৎ ক্রোম ব্রাউজারের মাধ্যমে যদি আপনি আপনার আইডেন্টিটিটাকে দেখতে চান যে কনফার্ম হয়েছে কিনা, সেটা আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখানে আপনি এই থ্রি লাইনের উপর টাচ করে এখানে যে ডেস্কটপ সাইট অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি টাচ করে এই ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। ডেস্কটপ সাইটটাকে আপনি ইনেবল করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি জাস্ট লগ ইন করে নেবেন, অর্থাৎ ফেসবুক লগ ইন লিখে আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো যেহেতু সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে রেখেছি, তাই এখান থেকে আমি এটাকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এখানে আপনি আপনার ফেসবুকের যে অ্যাকাউন্টের যে পিকচার বা লোগো রয়েছে আপনি এখানে এর উপর টাচ করে দিবেন। তো এর উপর টাচ করার পর সেম একইভাবে এখানে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর টাচ করবেন। দেন হচ্ছে এখানে আপনি এই সেটিংসের উপর টাচ করবেন। তো টাচ করার পর এখানে আপনি অ্যাকাউন্ট সেন্টার বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি এই অ্যাকাউন্ট সেন্টারের উপর টাচ করবেন। তো এর উপর টাচ করার পর সেম যেভাবে আমরা ফেসবুক অ্যাপে যেভাবে কাজ করেছিলাম ঠিক সেভাবেই এখানে আপনি পার্সোনাল ডিটেলসের উপর টাচ করবেন। এরপর হচ্ছে এখানে আপনি আইডেন্টিটি কনফার্মেশনের উপর টাচ করবেন। তো এখানেও দেখতে পাচ্ছেন যে আমার your identity confirmation is confirm, অর্থাৎ বুঝতে পারছেন যে আমার আইডেন্টিটিটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমি যদি পার্সোনাল আইডি বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে যদি আমি টাচ করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে কত তারিখে বা কোন সময় আমি আমার এই আইডিটাকে কনফার্ম করেছিলাম, সেখানে এটা কিন্তু একদম সময় সহ এখানে দেখাচ্ছে যে 26 এপ্রিল 2024 26 এপ্রিল কিন্তু আমি এটা কনফার্ম করেছি এবং এখানে কিন্তু গ্রিন কনফার্ম এই লেখাটি চলে এসেছে। তো এখন কথা হচ্ছে যে আপনি দ্বিতীয়বার আপনার আইডেন্টিটিটাকে আপনি কনফার্ম করতে পারবেন কিনা। তো এখন আমি আপনাদের দেখাবো যে আপনি দ্বিতীয়বার সেটা যদি চেষ্টা করেন তাহলে পারবেন কিনা। তো এখানে আমরা যদি এখান থেকে আমরা সেই ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে দিলাম, ওপেন করে দেওয়ার পর এখানে আমরা দেখব যে কনফার্ম your identity এর উপর টাচ করব। এর উপর টাচ করার পর এখানে running ads about social issues, election and politics এই লেখাটি চলে আসবে। এখানে আপনি জাস্ট এর উপর টাচ করে দিবেন। টাচ করার পর এখানে আপনি এই সিলেক্ট অপশনের উপর টাচ করে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো যে যদি আমরা এর প্রথমে যখন আমরা এটা আইডেন্টিটিটাকে কনফার্মেশন করেছিলাম তখন কিন্তু নেক্সট অপশনটা চলে এসেছিলো, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিটেড অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশন কমপ্লিটেড, এরপর হচ্ছে পার্সোনাল আইডি এটা কিন্তু কমপ্লিটেড দেখাচ্ছে। অর্থাৎ যদি আপনার ফেসবুক আইডিটাকে আইডেন্টিফিকেশনটা যদি আপনি কমপ্লিট করে থাকেন কোনো সময়, তাহলে দ্বিতীয়বার কিন্তু এটা আপনি করার সুযোগ পাবেন না। তো এখন আমরা যদি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিই, ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর যদি আমরা এখান থেকে ব্যাকে চলে আসি, ব্যাকে চলে আসার পর যদি আমরা সেম একইভাবে আমরা আবারও চেষ্টা করি আমাদের যে কনফার্ম your identity, এখানে এসে যদি আমরা এই গেট স্টার্টের উপর টাচ করি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে করা যায় কিনা। তো এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন সেম একইভাবে এখানে লেখাটি চলে আসবে, এখানে আপনি জাস্ট এর উপর টাচ করে দিবেন।
তো টাচ করে দেওয়ার পর এখানে আপনি আবারও কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে গেট স্টার্টের উপর টাচ করলাম। টাচ করার পর are you sure you want to confirm your identity, তো এখানে আমরা জাস্ট ইয়েস কন্টিনিউ, এখানে যে লেখাটি চলে আসবে এখানে আপনি জাস্ট ইয়েস কন্টিনিউর উপর টাচ করে দিলাম। তো ইয়েস কন্টিনিউর উপর টাচ করার পর দেখতে পাচ্ছেন যে you are an advertiser. তো ইয়েস কন্টিনিউর উপর টাচ করার পর দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু সেম একই লেখাটি চলে এসেছে, অর্থাৎ আমি আমার এই রানিং অ্যাডস এবং সোশ্যাল ইস্যু অ্যান্ড ইলেকশন এটি কিন্তু কনফার্ম হয়ে গেছে। অর্থাৎ যদি আপনি কোনো একবার আপনার আইডিটাকে আপনি কনফার্ম করে ফেলেন, অর্থাৎ যদি আপনি সাবমিট করে ফেলেন, তাহলে আপনি দ্বিতীয়বার কিন্তু এটা আর করতে পারবেন না, অর্থাৎ এটা আপনার দ্বিতীয়বার করার কোনো প্রয়োজনই হবে না। তো যদি আপনি ভুলক্রমে কোনোবার করে থাকেন তাহলে কিন্তু এখানে আসার পর কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার আইডিটাকে আপনি কনফার্ম করেছেন কিনা, অর্থাৎ ভেরিফাই করেছেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।